নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজকে বিশেষ দিন, শিক্ষক দিবস। যারা দুর্নীতির কারণে যোগ্য হয়েও চাকরিটা পেলেন না, পুলিশের লাঠি খেয়েছেন, ধর্ণা মঞ্চে রোদ জল উপেক্ষা করে বসেছিলেন, চাকরিটা পেলেন না, তাদের জন্য শিক্ষক দিবসে আমার গর্ব হয়। তারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর রাখতে চেয়েছে। আপনাদের যে লড়াই, সেটা ইতিহাস মনে রাখবে। স্যালুট, শিক্ষক দিবসে আপনাদের স্যালুট। যাই হোক, আপার প্রাইমারিতে আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপের কথা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। আপনারা বারবার জানতে চাইছেন, দাদা আমাদের বর্তমানে কি করণীয়? আপনারা জানতে চাইছেন, বারবার ফোন করছেন, আমাদের কি কোনো আশা আছে না সব শেষ হয়ে গেছে? আপনি তো বলেছিলেন সিট আপডেট এবং সিট কনভার্ট কখনো সম্ভব নয়, তাহলে কেন হলো? আদতে দুই আর দুয়ে কি যোগ করলে ছয় হয় না? কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে আজকের দিনে আজকের বাজারে হতেও পারে, সেটা হচ্ছে। সেই সমীকরণ কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, কী জন্যে হচ্ছে বলা কিন্তু খুব মুশকিল। কিন্তু আইন অনুযায়ী, রুলস অনুযায়ী সিট আপডেট, সিট কনভার্ট সম্ভব নয়। এবং পাঁচ হাজার একশো আটকে ফিউচার ভ্যাকেন্সি বলেছে কোর্ট কমিশন, সেই পাঁচ হাজার একশো আটটা থেকেই ম্যাচিং ভ্যাকেন্সি গ্রহণ করে শিক্ষা দপ্তর বা স্কুল সার্ভিস কমিশন যদি নিয়োগ দিতে চায় ওয়েটিংদের, তাহলে প্রশ্ন আসবে primary three nine two nine মামলায় কেন ফিউচার ফিউচার ভ্যাকেন্সি থেকে নিয়োগ দেওয়া যায় না? কেন নিয়োগ দেওয়া যায় না? ফিজিক্যাল এডুকেশন, ওয়ার্ক এডুকেশন এর ক্ষেত্রে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করতে হয়েছিল, কেন ফিউচার ভ্যাকেন্সি দিয়ে পূরণ করা যায় না? তাহলে ফিউচার ভ্যাকেন্সি দিয়ে কি ওয়েটিংদের নিয়োগ দেওয়া সম্ভব? আমি এর আগেও বলেছি যে তুমি ভাই ফাইনাল ভ্যাকেন্সি ঘোষণা করেছো, তো তাহলে তোমার বারোশো জন পড়ে থাকবে কেন? বারোশো জন পড়ে রয়েছে মানে তুমি দুর্নীতি করেছো, তাই পড়ে রয়েছে। সিটগুলো কে খেলো, কোথায় গেল, কেন ম্যাচিং হচ্ছে না? পদ্ধতিগত ত্রুটি হয়েছে কি না? এটাই তো বাস্তব যে পদ্ধতিগত তুমি ত্রুটি করেছো আর তার ফলে তুমি ফিউচার ভ্যাকেন্সি। তাহলে সিটটা যদি আপডেটই করতে হতো তাহলে প্রাথমিকভাবে আপডেট করলে না, ইন্টারভিউ থেকে বঞ্চিতদের তুমি কি করলে, ভবিষ্যৎটা অন্ধকারের দিকে ঠেলে দিলে। আর আজকে তুমি ওয়েটিংদের বাঁচানোর জন্য সিটটা আপডেট করলে, ওয়েটিংদের জন্য শুভেচ্ছা রইল। কিন্তু এই ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, তাদেরকে যদি বঞ্চিত রাখা হয় তাহলে কিন্তু পদক্ষেপ ওয়ান ডিভিশন বেঞ্চে রিভিউ হবে। হ্যাঁ বন্ধু, ডিভিশন বেঞ্চে রিভিউ করা যেতে পারে। ডিভিশন বেঞ্চের অর্ডার দেখে সুপ্রিম কোর্ট যাওয়া যেতে পারে। ডিভিশন বেঞ্চের অর্ডার দেখে রিট ফাইল হতে পারে। আর এক নাম্বার হচ্ছে ডাউটফুল মিসম্যাচ, যেটা আরটিআইকে কেন্দ্র করে অ্যান্সার কপি পাওয়া গেছে, ওএমআর শিট, ইমার্ক শিট থেকে শুরু করে বিভিন্ন রকম যে মিসম্যাচ লক্ষ্য করা গেছে, আরটিআইকে কেন্দ্র করে ওএমআর শিটে যে গলদটা রয়েছে, যে ওএমআর শিট নেই, যারা অতিরিক্ত বুদ্ধিমান, যারা একশো পঁয়তাল্লিশের উপর স্কোর করেছে এবং যাদের মিসম্যাচ আছে সার্ভার এবং ইমার্ক শিটে, সেই সমস্ত প্রার্থীদের যে নিয়োগ হয়ে গেছে আপার প্রাইমারিতে, সেই সব কিছু নিয়ে কিন্তু অ্যাকশন গ্রহণ করা যায়। এখন মূল মদ্দা কথা আপনারা ভাবছেন যে দাদা পঁচিশে নয় পঁচিশ নয় দু হাজার পঁচিশ এ তো প্যানেল এক্সপায়ার হয়ে যাবে। মনে রাখবেন, প্যানেল এক্সপায়ারের ক্ষেত্রে এই যে নতুন মামলা হবে এর কোনো সম্পর্ক নেই। কেন না জাজমেন্ট আসেনি, তো আপনি মামলা করবেন কি করে? তাই আপনি জাজমেন্ট পরিবর্তন হলে মামলা আমি আপনি পঁচিশে যে সেপ্টেম্বর তারপরেও করতে পারেন। আবার নতুন করে যে ওএমআর মামলা এবং আরটিআই মামলার কথা বলছেন, সেই ক্ষেত্রেও বলতে পারি আরটিআই যে অ্যান্সার চাওয়া হয়েছিল, যথোপযুক্ত অ্যান্সার তো ওনারা দিতে পারেননি। অ্যান্সারকে আদায় করতে গেলে আরও যথোপযুক্ত যে সমস্ত আমরা আর যারা আরটিআই করেছে তারা তো যথোপযুক্ত অ্যান্সার পায়নি, অনেক ক্ষেত্রে পেয়েছে, অনেক ক্ষেত্রে পায়নি। তো তার ফলে কি এই মামলা করে যদি আরটিআই নথি তুলতে হয় তাহলে তো ওএমআর সিটে ধাক্কা খাবে পরবর্তী ক্ষেত্রে। এখানে কিন্তু পঁচিশে সেপ্টেম্বরের যে ডেট এক্সপায়ারি অফ প্যানেল, এটার উপর কোনো রকমই বাধা থাকছে না। মনে রাখবেন, ছাব্বিশ হাজারের ক্ষেত্রে সেতাবুদ্দিন এবং নাসরিন এনারা আরটিআই করেছিল, সেই আরটিআইয়ের আরটিআইয়ের পরিপ্রেক্ষিতে সঠিক উত্তর স্কুল সার্ভিস কমিশন দেয়নি, তার জন্য আরটিআই মামলা হয়েছিল। আরটিআই মামলা করার পরিপ্রেক্ষিতেই তাদের তথ্যগুলো আদায় করা হয়েছিল। তারপর প্যানেল এক্সপায়ারের বহুদিন পরে গিয়ে তারা মামলা করেছিল এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে জাজমেন্ট এসেছিল এবং আজকে ওয়েটিংটা জব পায়নি ঠিক কোথায়, কিন্তু কোর্ট একটা অ্যাকশন নিয়েছে, কিন্তু মুশকিল হয়েছে যে যোগ্য অযোগ্যকে গুলিয়ে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। তো যাই হোক, সেটাই পরের কথা। কিন্তু মনে রাখবেন, যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত তাদেরকে আমি একটাই কথা বলবো, একজোট হন এবং কি করুন বলুন তো, বিশেষজ্ঞ আইনজীবীর পরামর্শ নিন। সেই পরামর্শ মেনে রিভিউ অ্যাপ্লিকেশন হতে পারে, সুপ্রিম কোর্ট হতে পারে, আরটিআই করুন এবং ডাউটফুল লিস্ট চান এবং প্রতি প্রত্যেককে বিভিন্ন বিশিষ্ট আইনজীবীর পরামর্শ গ্রহণ করে আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। মনে রাখবেন যে কি এটাই হচ্ছে রাস্তা। আপনি নতুন পরীক্ষায় চাকরি পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। অনেকের বয়সটাও কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তাই শেষ হয়ে যায়নি। ফিউচার ভ্যাকেন্সিতে যদি ওয়েটিংদের চাকরি হয় তাহলে মনে রাখবেন ইন্টারভিউ থেকে বঞ্চিতদেরও চাকরি হবে। মনে রাখবেন যে কি, যে ফাইনাল ভ্যাকেন্সি তৈরি করার পর, ঘোষণা করার পর কখনোই এই seat update, seat convert, seat adjustment হয় না, হয় না, হয় না। আপনি নিমন্ত্রী নিমন্ত্রণ করেছেন পাঁচশো লোকের, ক্যাটারার প্লেট দেখাচ্ছে পাঁচশো জনের খাবার দিয়ে দিয়েছি, এবং আপনার আত্মীয় পরিজন বলছে আমরা খাবার পাইনি দুশো জন, তাহলে বিনা নিমন্ত্রণে কারা খেয়ে গেল? তাহলে এইখানেও বিনা নিমন্ত্রণে কেউ খেয়ে চলে গেছে, সিটটা নেই।